নমস্কার, শুভ সকালে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে তো গায়ে হলুদ খেয়ে এসেছি, মানে গায়ে হলুদে গিয়েছিলাম, আসতে আসতে অনেকটা লেট হয়েছে। তো আজকে সকাল সকাল মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। এখন যাব যে আগে খাওয়া দাওয়া করবো। আর আজকেও তো যাবো বিয়েতে, তো বিয়েতে তো যাব সন্ধ্যার পরে। আর কি পরবো সেটা এখনও ঠিক করিনি, দিদিও ঠিক করেনি। দিদি মনে হয় শাড়ি পরবে, আর আমি তো শাড়ি পরে যাব না, আমি ড্রেস পরেই যাব। দিদির এখানে ড্রেস থাকলে হয়তো বা দিদিও পরে যেত। তো এখন আগে যাই, যে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ তো শেষ করতে হবে। বিকেল আবার পড়াতেও যেতে হবে, তারপর আবার বউ এই বউ বাদ বলে বিয়েতে যেতে হবে। তো এখন যাব, যে খাওয়া দাওয়া করবো।
এখানে আজকে সকালের নাস্তা দিদি রেডি করছে, ডিম ভাজছে, সরি ডিম না রুটি ভাজছে। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর বাবার ডিমের কুসুমটা নিয়েছি। এই কুসুম আর ডিম ভেজে ভাজি করে এখন ডিম ভাজি দিয়ে খাবো। কালকে বাবারা কীর্তনে গিয়েছিল একটা পিসি বাড়ির ওইখানে, সেখান থেকে অনেক কিছু সবজি নিয়ে এসেছে। এই যে ধনে পাতা নিয়ে এসেছে, ডাঁটা নিয়ে এসেছে, এখানে লাউ শাক নিয়ে এসেছে, তারপর একটা মিষ্টি কুমড়া এনেছে, একটা লাউ এনেছে, আর নিয়ে এসেছে মিষ্টি লাউ শাক। এগুলো মা এখন এই যে এগুলো হলো মিষ্টি লাউ শাকের পাতাগুলো এখানে বেছে রেখেছে। আর এই যে শাকগুলো মানে ডাঁটাগুলো বসে বসে মা কাটছে।
দুপুরে খাওয়া দাওয়া করে পড়িয়ে চলেও এসেছি, অনেকটা সময় হয়েছে। তো এখন বিয়েতে তো যাব, তো কি পরবো না পরবো এখনও কিছুই রেডি করা হয়নি, তার উপরে প্রায় সন্ধ্যেও হয়ে যাচ্ছে। তো এখন যাব যে মানে আগে জিনিসপত্র কি পরবো তা রেডি করব, তারপর সাজতে বসে যাব, না হলে মানে পরে লেট হয়ে যাবে। আর কোথাও যাওয়ার আগে তো আমরা সবসময় বকাই খাই, বাবা বকাবকি করে কেননা আমরা লেট করে ফেলি। তো তো এখন যাই, যে আগে জামা কাপড় বের করি, কোনটা পরবো ডিসিশন নেই, তারপরে রেডি হতে ধরি। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, আমি আর দিদি সাজতে বসে গেছি। আজকে দিদি ওই যে ওই শাড়িটা পরবে, আর আমি একটা ভিন্ন জামা পরবো, মানে দিদি শাড়ি পরবে, আমি জামা পরবো। দিদির এখানে হ্যাঁ দিদির এখানে কোনো জামা নেই, যে জামাগুলো আছে সেগুলো বিয়েতে পরে যাওয়ার মতো না, মানে হেভি না।
আসলে আমার নেই জামা।
আর আমার প্রায় আই লুকটা করা শেষ। আজকে যে কেমন হয়েছে, এই যে আমি নিচেও ভরিয়ে ফেলেছি, এখন এটাকে আমাকে ঘষে মেজে তুলতে হবে। আর কেমন জানি লাগছে, এতক্ষণ কারেন্ট ছিল না তো অন্ধকারে সেজেছি, পরে যদি আবার লেট হয়ে যায় তার জন্য সাজা শুরু করে দিয়েছি। আর দেখা যাক, আজকে প্ল্যান আছে সারা রাত বিয়ে দেখার, মানে সারা রাতে তো হবে না, বাসি বিয়ে তো কালকে সকালে হবে, মানে কালকে দুপুরে হবে। তো দেখা যাক কতটুকু সময় থাকি, না খাওয়া দাওয়া করে চলে আসি। আর আজকে সারাটা দিন কোনো ভিডিও করা হয়নি, কারেন্টও ছিল না, কেননা আমাদের এখানে মানে আমাদের বাসার পাশের একটা খুঁটি সেটা নষ্ট হয়ে গেছে, তাই নতুন একটা খুঁটি লাগিয়েছে, তার জন্য আর কি তার জন্য আজকে সারাদিন কারেন্ট ছিল না। তো দিদিরও প্রায় মনে হয় সাজা শেষ, নাকি সাজা শেষ প্রায়?
তো আমিও বাকিটা শেষ করে নিই, আমার সাজতে অনেক টাইম লাগে। আজকে মনে হচ্ছে গড়বড় করে ফেলেছি কি জানি, নিচে অনেক ভরিয়ে ফেলেছি, এই চোখটা পচা হয়ে গেছে। তো এটাকে এখন ডলে মেজে ঘষে ঠিক করে নিই।
আমি আর দিদি রেডি হয়ে গেছি। এই যে আমি এই জামাটা পরেছি, আর আমি আজকে অনেক সাজছি। এই যে গলায় একটা চেন পরেছি, হাতে রিং পরেছি, তারপর হাতে যে এটাও পরেছি, এটা হ্যাঁ, তারপরে কানে এই যে এই দুলটা পরেছি।
ব্রেসলেট।
আর দিদিও প্রচুর সেজেছে। এই শাড়িটা দিদি এই কালী পুজোর দিনও পরেছিল, আর এই জামাটা আমি গত বছর কালী পুজোর দিন পরেছিলাম, তারপরেও পরেছিলাম মনে হয় দুই একদিন,
এই জামাটা আমারও আছে, কিন্তু হচ্ছে হুম এখানে নেই,
সেটা এখানে নেই, কলকাতাতে রেখে এসেছে, তার জন্য এখন পরতে পারেনি।
পরতে পারিনি।
আর বিয়ে তো মনে হয় শাড়ি পরে যেত, শাড়ি পরতে পছন্দ করে, আমি খুব একটা করি না। তো এখন মাও রেডি হয়ে গেছে, আমরা যে কোনো টাইম মানে একটু পরেই বেরিয়ে যাব।
না, খুব একটা করি না, তাও পরলাম আর কি।
আমার সাজটা মনে হয় কি সামনে থেকে দেখতে সুন্দর বেশি লাগছে ক্যামেরা থেকে।
এগুলো একটু
তো এখন চলে যাই। এই যে আমার পুরো জামাটা, আর হাতে একটা ব্রেসলেট পরেছি, এই যে ঝুনঝুন ঝুনঝুন শব্দ হয়, কানে এই যে এই কানের দুলটা পরেছি, আর হাতে একটা রিং পরেছি, গলায় কালকের এই চেনটাই পরেছি। আর এই যে আজকের আই লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা বেরোতে পারিনি, সবাই রেডি হয়ে গেছে, এখন যদি বলে বেরিয়ে যাব। এই যে দিদির ফুল লুক এখন একটু কোনো রকম দেখাচ্ছি, কেননা বেরোতে হবে, পিছনটা একটু দেখাই।
হুম
এই যে আমি কিনেছি আর দিদি সেটা আজকেই পরে ফেলেছে। আর এই যে দিদির খোপা আর ব্লাউজটা উল্টো পাট সামনে দিয়েছে।
হ্যাঁ দিয়েছি, পেছনের পাটা সামনে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই পার্সটা নিয়েছি, এই পার্সটা একদম রং চং উঠে গেছে, কোনো ব্যাপার না, আমি এইভাবেই তো ধরে রাখবো, তাই না? তো এই মাত্র নেল পালিশ পরেছি, মনে হচ্ছে এখনো শুকায়নি, তখন আমরা ঝটপট করে বেরোবো।
আজকেও আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে আমি, ওই যে মা, মাকে তো তখন দেখানো হয়নি, তো এখন ঢুকি, কোনো বাজনা বাজছে না, মনে হয় বর আসেনি, কখন আসবে জানি না। আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
আবার আসলে তো রাখি।
বিয়ে বাড়িতে ঢোকার সাথে সাথেই বলছিল যে আমাদের খাবার খেয়ে নিতে, কেননা যখন আরও রাত হবে তখন আরও লোক আসবে, তখন অনেক লোক হয়ে যাবে, তার জন্য আগে আগে খেয়ে ফেলাটাই ভালো। তো আমরা বসেও গিয়েছি। আর বিয়ে বাড়িতে আসার আমাদের একটাই মূল কারণ, যাতে আমরা বেশি করে সাজতে পারি, কেননা খাওয়া দাওয়া তেমন একটা আমাদের মানে বাইরের খাবার আমরা তেমন একটা খেতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছি যেখানে মানে বর বসবে সেখানে এসে ফটো তুলে নিচ্ছি। তো প্রথমেই দিদি এখানে বসেছে, তো আমি দিদিকে একটু ভিডিও করে দিলাম, আবার ছবিও তুলে দিলাম। তো দিদি এখান থেকে উঠে গেলে আমি বসবো। আর খুব সুন্দর করে স্টেজটা সাজিয়েছে, মানে ভীষণই সুন্দর হয়েছে। এখানটায় আমিও বসে গেছি, মানে স্টেজে আমিও বসে গেছি। এখন একটু ছবি ভিডিও করে নিব, পরে হয়তো বর আসলে আর টাইম পাবো না। কালকে তো কুঞ্জ বেশিটাই সাজানো হয়ে গেছিলো, কিন্তু আজকেও কিছু কাজ বাকি রয়েছে। এই যে কলা গাছ গাড়ছে, যে মানে প্রতিটা খুঁটি মেবি খুঁটি বলে, তো সেখানে ওই কলা গাছ লাগাচ্ছিল।
স্টেজটা যে সাজিয়েছে সেটাও অনেক সুন্দর হয়েছে, আর কুঞ্জটাও যে সাজিয়েছে সেটাও অনেক সুন্দর হয়েছে। আর সবাই এখানে কুঞ্জের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তারপর এখানে এসে আলপনা দিচ্ছে, মানে যে ঘরটা স্থাপন করা হয়েছে তার চারপাশে সুন্দর করে আলপনা দিচ্ছিল। আর মানে পুরো কুঞ্জটা দেখতে এত ভাল লাগছিল। আর আমরা এখানে অনেক লোক আছি, আরও লোক আছে বাহিরে, তারা এখানে দাঁড়িয়ে রয়েছে কখন বর আসবে বরের অপেক্ষায়। এইদিকে বরকে বরণ করে নেওয়ার সমস্ত আয়োজনই হয়ে গেছে, মানে বরের জন্য সবাই ওয়েট করছিল। এখানে বরকে যা যা খাওয়ানো হবে তা তা রেডি করা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি এখানে বউকে দেখতে। তো বউ এখানে ফটোশ্যুট করছিল, তাই আর সামনে যায়নি। পরে যখন বউ নিচে আসবে তখন আমরা মানে ভালো করে বউকে দেখবো। আর এখানে সবাই মানে কুঞ্জর কাজে ব্যস্ত আছে, যা যা মানে লাস্ট মিনিটে যেই কাজটুকু বাকি রয়েছে সবাই মিলে ঝিলে করে নিচ্ছে। এখানে সবাই খুব মজা করেই করছিল আর নাচানাচিও করছিল। এখানে সবাইকে একই রকম, মানে সবাইকে না, কিছু লোককে একই রকম শাড়ি দিয়েছে যারা কিনা এও কাজগুলো করবে, বরকে বরণ করবে তাদেরকে। আর এখানে সমস্ত লোক চলে এসেছে বরকে বরণ করার জন্য, বরও চলে এসেছে। আর বরদের একটা গাড়ি রাস্তার মধ্যে নষ্ট হয়ে গিয়েছিল, তার জন্য আসতে একটু লেট হয়েছে। ওই যে বর চলে এসেছে দেখা যাচ্ছে। আর বর আসার সঙ্গে সঙ্গে এখানে এত লোকের ভিড় হয়ে গেছে, তো আমি সামনে যেতেই পারছিলাম না। তো পেছন থেকে যতটুকু সম্ভব আমি ভিডিও করছিলাম যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। বরকে নেচে নেচে সবাই নিয়ে আসছে আর সাথে কালার স্মোকগুলো ধরিয়েছে। তো এখানে পুরো এলাকাটা মানে এখানকার অনেকটা জায়গা জুড়ে এক স্মোকে ভরে গেছে, কালার স্মোক। তারপর বরকে নিয়ে এসে বসানো হয়েছে। বসানোর পর এখানে বরকে মিষ্টি মুখ করানো হয়েছে, আরও কিছু খাওয়ানো হয়েছে। মানে যখন বরকে গেটে ধরে তখন খুবই ভালো লাগে দেখতে। তারপরে এখানে কিছু নাচ পরিবেশন করা হয়েছে। যেহেতু আমি অনেকটা পিছিয়ে ছিলাম তাই ভালো দেখতে পারিনি, তবুও অনেক কষ্ট করে আমি ভিডিও করেছি। আর যে ওই যে এখন যে ট্রেন্ডিং সংটা আছে, জামাই না সরি ভুল হয়েছে, হ্যাঁ জামাই রাজারাম, সেই গানটায় নাচা হয়েছে। আর যারা নেচেছে তারাও সবাই সেম রকম শাড়ি পরেছে। এখানে সামনে এক শাড়িতে মানে ছোটো বাচ্চারা পরেছে একরকম আর বড়রা পরেছে আর একটু অন্যরকম। তারপর এখানে আরও মানে আরেকটা নাচ হয়েছে, তখনও তখন আবার সেম শাড়ি পরেনি, তখন মানে যে যার ড্রেস পরা ছিল সেটা পরেই নেচেছে। এই যে ওরা যে নাচছে, ওরা বিভিন্ন রকম মানে যে যা পরেছিল সেটা পরেই নাচছে। তো এরপরে জামাইকে বরণ করে ঘরে, ঘরে না ঠিক মানে যেখানে স্টেজ করেছে সেখানে নিয়ে বসাবে, তারপর হয়তো বা বিয়ের কাজ শুরু হয়ে যাবে। বিয়ে বাড়িতে যত লোক এসেছে তার বেশিরভাগ লোকই এখানে চলে এসেছে জামাইকে দেখতে। মানে আমরা সেই কখন থেকে মানে গিয়েছি তারপর থেকে জামাইকে দেখার জন্য ওয়েট করছিলাম, কিন্তু এখন দশটা না এগারোটা নাগাদ বেজে গিয়েছিল তখন জামাই এসেছে। আরও আগে আসার কথা ছিল, কিন্তু মানে ওই যে রাস্তায় যে গাড়ি নষ্ট হয়ে গেছে তাই একটু লেট হয়ে গেছে। তো এখানে এত পরিমাণ ভিড় ছিল তাই দিদি আসতে পারেনি, তো আমি একা গিয়েছিলাম ভিডিও করার জন্য। তারপর এসে এখানে বসে পড়েছি, আমার জন্য একটা সিট রাখা ছিল। তো এখানে ফাট্টু ভাইও, ফাট্টু ভাই না শঙ্খ ভাই, মানে ফাট্টুর ছোটো ভাই, ও এসেছে, ও আমার সঙ্গে বসে রয়েছে আর দেখছে আমি ফোনে কি করছিলাম।
ছেলে বাড়ির লোকেরা আসার পরে এখানে বউকে নিয়ে আসা হয়েছে, মানে যে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এখন সোনা বস্ত্র করা হবে। সোনা বস্ত্র করার পর মানে আরও তো বিভিন্ন নিয়ম থাকে, তো যতটা সম্ভব এখন করে রাখা হবে, তো না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর বিয়ের টাইম মানে যে লগ্নটা আছে সেটাও শুরু হয়ে গেছে। আর এখানে বউকে দেখতে কি মিষ্টি লাগছিল। আর ওই যে দূরে জামাই বসে রয়েছে তার শালিদের সাথে, তো ওইখানে বসে বসে জামাই দেখছিল, মানে অতটাও ভালো দেখা যাচ্ছিল না, কেননা বিয়ের আগে দেখতে হয় না, তো মানে যেহেতু একই উঠানে আছে তো একটু একটু তো দেখাই যাবে। বউকে তো দেখতে ভীষণই মিষ্টি লাগছিল আর জামাইকেও দেখতে ভীষণ ভালো লাগছিল, মানে খুব হাসি খুশি মিশুক ছিল, সবার সাথেই সুন্দর করে হেসে কথা বলছিল। তো এখানে আমি একটু বরকেও ভিডিও করে নিয়েছিলাম, এই যে কি সুন্দর করে হেসে হেসে সবার সাথে কথা বলছে। তার আর আজকের যে জামাই ছিল উনি একজন ডক্টর, তো আমি এত হাসি খুশি ডক্টর এর আগে কখনো দেখিনি। তো উনি খুবই মিশুক ছিল, হাসি খুশি ছিল। আর জামাইকে এখানে মুকুট পরানো হচ্ছে, মানে জামাইয়ের অনেকগুলো শালি মিলেই জামাইকে মুকুট পরে সাজাচ্ছে, মানে নতুন জামাইকে তো যখন শ্বশুর বাড়িতে আসে তখন সাজানো হয়, আর এই সাজানোর কাজই হচ্ছিল। আর জামাইকে দেখতে পুরো একেবারে রাজার মতো লাগছিল, আর জামাইও খুব খুশি ছিল। জামাইকে যখন মুকুট পরাচ্ছিল আর জামাইয়ের শালিরা বলছিল মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক, মানে ব্যাপারটা খুবই ইউনিক লেগেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। জামাইয়ের কাছে একটা নতুন মানে রাজা রাজা নতুন জামাই তো উনি অবশ্যই রাজা রাজা উনি একটা ফিল করেছে। তো দেখি আমরা কতটা সময় থাকতে পারি, বিয়ে দেখতে পারি কি না।
একটা বলি একটা চল্লিশ।
চল্লিশ বাজে।
তো আমরা এখন সবাই মিলে এই যে বাড়ি চলে যাচ্ছি, আমাদের বাড়িতে যারা যারা আছে।
এই যে পাট্টু ভাই আছে।
পাট্টু ভাই দেখ,
পাট্টু ভাই তুই এটা কি কিনলি?
এই যে এটা হলো ফাট্টুর বাবার গাড়ি, এই গাড়ি করেই আমরা চলে এসেছি। রাস্তায় ওনাকে আমরা পেয়ে মানে খুবই ভালো হয়েছে আমাদের।
প্রায় দুটা বাজে, এখন আমরা ফিরে এসেছি। হেঁটেই আসছিলাম, মাঝপথে আমরা এই সিদ্ধার্থদের গাড়ি পেয়েছি, গাড়ি করে চলে এসেছি, তাই আমাদের তাড়াতাড়ি আসতে পেরেছি। আর এখন ঘুটঘুটে অন্ধকার, বাবাকে যে ডেকে তুলতে হবে, তারপর ঘুমাতে হবে।
এখন বাজে আড়াইটা। তো বিয়ে বাড়ি থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মানে ভালো করে মুখ ক্লিন করে নিয়েছি। যখনই ঘুমাতে যাবো মানে মশারিটা টাঙাবো তখনই বাজার থেকে একটা আওয়াজ আসছিল আসছিল মানে এই যে এই পাশের যে আমরা এই পাশের রুমটা থাকে, এই পাশের মানে এই জানলাটা দিয়েই তো বাজার দেখা যায়।
ওই হই আওয়াজ।
তো হই হই আওয়াজ শুরু হয়ে গেছে। তারপর মানে ভালো পরে আমরা মানে জানলায় কতক্ষণ দাঁড়িয়ে রইলাম, দাঁড়িয়ে দেখলাম মানে বোঝার চেষ্টা করলাম কি হলো। তো তারপর দেখি যে এখানে মানে মার্কেটের মধ্যে একটা দোকানে আগুন ধরে গেছে। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, রাস্তা ফাঁকাই ছিল, তো তাড়াতাড়ি ফায়ার সার্ভিস চলে এসেছে। তো আগুনটা নিভেও গেছে, অতিরিক্ত ধরতে পারেনি তার আগেই, মানে যেহেতু এখানে বাজারে অনেক লোক থাকে রাত্রেবেলা, তো তারা ট্যার মানে দেখে গেছে, তো দেখে ওই যে সবাই মিলে নিভিয়ে ফেলেছে। তো এখন কি করব, মশারি টাঙিয়ে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর বর আর বউকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার বিয়ের ভিডিওটা আপনাদের দেখতে কেমন লেগেছে সেটাও জানাবেন। তো টাটা, গুড নাইট।